বাজারে গেছিলাম বুঝেছো, বাজারে গিয়ে তো শুধু আলু নিয়ে এসেছি, মাছ টাছ আনিনি। ভেবেছিলাম আনবো, কালকে বৃহস্পতিবার পুজো দিতে দিতে অনেকটা দেরি হয়ে যাবে। ফের দেখলাম যে না, দরকার নেই, ওই ফাটা ডিম আছে, ওই ডিমটা দিয়েই ওই এগ রোল খাবো বলে ফাটা ডিমটা এনেছিলাম। ফাটা ডিমের তোমরা অনেকেই হয়তো মনে জাগতে পারে যে দিদি কেন ফাটা ডিম আনে পয়সা দিয়ে। ফাটা ডিম আনলে একটু দাম কম হয়, একটু মানে হাফ হাফ দাম হয়। যদি ছ টাকা ডিম হয় তো তিন টাকা। তো বলো না, যেটুকু যা বাঁচে, এইভাবেই তো আমাদের সংসার চলে, তাই না? আমাদের অনেক ভাবনা চিন্তা করতে হয়। তো কালকে বাঁধাকপির তরকারি ছিল, তরকারিটা না মানে কী বলে এখনকার কপির তরকারিতে একটু পেঁয়াজ টিয়াজ না দিলে ভালো লাগে না। তো অতটা টেস্ট হয়নি, কেউ মানে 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 টেস্ট হয়েছে, নিরামিষ অনুপাতে ভালো টেস্ট হয়েছে, কিন্তু আজকে যেহেতু আবার আমরা খাবো, অনেকটা তরকারি রয়ে গেছে, সেই জন্য আমাদের একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি, বুঝেছো? পেঁয়াজ আর দু কুচি রসুন একটু কুচি করে ওর মধ্যে একটু ফোড়ন দিয়ে ওটাকে নাড়াচাড়া করবো, ওই জন্য বসিয়ে দিয়েছি। তো বর এখানে ঘরের কাছেই কাজ করছে, আর ঘরের কাছে কাজ করছে মানে বললাম যে রুটি খেতে আসবে, বর বললো যে না দরকার নেই, রুটি করতে হবে না, তুমি আমি মুড়ি আছে মুড়ি খাবো। বললাম মুড়ি তো তুমি সারা বছরই খাও, বাড়িতে এখানে আছো যখন পাশে কাজ করছো, তা যখন সে বাড়িতেই মুড়ি খেতে আসবে তাহলে রুটিই নালে খাবে। তো ওই জন্য আলু নিয়ে এসে ছেলেকে তুললাম। কালকে জানো রাত্রির আড়াইটার সময় ঘুমিয়েছি, পাঁচটার সময় আবার উঠে পড়েছি, বুঝেছো তো? আড়াইটার সময় মানে রাত্রির আড়াইটা মানে বুঝতেই পারো কত রাত, আবার পাঁচটায় ওঠা সেটাও কত কষ্টের। কী করবো বলো, ছেলে পড়ে, ছেলে পড়লে তখন তো আমাকে ঘুমালে চলবে, যে ও বাচ্চা মানুষ, ও যদি ঘুমিয়ে পড়ে ওকে তো তুলতে হবে, তাই না? ওর পিছনে পিছনে তো এই যে সময়গুলো দেওয়া, এগুলোই তো জানি না ও বড় হয়ে মনে রাখবে কি রাখবে না, কিন্তু আমি মা হয়ে আমার যেটা দায়িত্ব কর্তব্য সেটা তো করবো। বরকে বলতে পারি না, আর বর জেগে থাকতে পারেও না, জানো ওর একটু ঘুম বেশি, সকাল হলে তোকে কাজে যেতে হবে, ভাড়ার উপরে কাজ করে। সেদিন তো শুনলে কত বড় বিপদ থেকে বেঁচে গেল পরশুদিন। ও যদি ওইখানে ভাড়ার উপরে কাজ করতে গিয়ে যদি চোখে ঘুম ঘুম ঝিমঝিম আসে, ভাল লাগবে বলো? তো ওখানে তরকারিটা ফোড়ন দিয়ে নিয়ে দেখো আটা ময়দা বার করে নিয়েছি, আটা ময়দা মেখে নেবো, মেখে নিয়ে তারপরে কিন্তু অন্য কোনো কাজ।
সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে একদম সকাল এগারোটা দুই, বুঝেছো? ছেলে যাবে পড়তে, সকালে নটার ইংলিশ পড়াটা এখন রাতে। তো কালকে রাতে অনেক রাতে ঘুমিয়েছি, দুটো কুড়ি অবধিও পড়েছে, উনিশ অবধি, তারপরে শুয়েছি। রুটি করলাম, ওই ওকে রুটি তরকারি দিলাম, ও জামা প্যান্ট পরতে পরতে ওই যে খাচ্ছে, দেরি হয়ে গেছে। সকালে রাতে পড়েছে বলে সকালে একটু দেরি করে উঠেছে। আর বর এখানে কাছেই কাজ করছে, সেই জন্য বললাম যে চলো রোজই তো মুড়ি খাও, বাড়িতে যখন কাছে কাজ করছো একটু রুটি করে দিই, তার জন্য রুটি করলাম। এই যে বরের সাইকেল রয়েছে এখানে। আর আমার মাথাটা কেমন করছে, আমি তো মানে আলু আনতে গেলাম সকালে, মাছ আনিনি, ডিম রয়েছে, সেদিন ডিম এনেছিলাম, আজকে ডিম করব। মানে মাথাটা মানে আমার মানে চক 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 করে চক্কর কাটছে, মানে ঘুমের এমনিতে ঘুম প্রচণ্ড ঘুম চোখ চোখ ছিল দেশ থেকে ঘুরে আসার পর, আর তারপরে হচ্ছে কালকে রাতে আরও ঘুমায়নি, আজকে মনে হচ্ছে কেমন করছে শরীরটা, মানে নিস্তেজ, মানে কিচ্ছু ভাল লাগছে না, মাথাটা কেমন ঘোরাচ্ছে, শরীরটা কেমন দিচ্ছে। তো কালকে বাঁধাকপি ছিল, ওর মধ্যে একটু পেঁয়াজ ফোড়ন দিলাম, মানে কি বলো তো আমরা পেঁয়াজ টিয়াজ খাই তো, তো না দিলে না কেমন যেন হয়। একটু পেঁয়াজ আর দু কুচি রসুন ফোড়ন দিলাম, রুটি করলাম।
ছেলে খেয়ে যাবে এখন, তারপরে ভিডিওর কাজ বাকি, একদমই ভিডিও মানে এডিট কাজটা পুরোটাই বাকি, অনেকটা সময় লাগবে সেটা। আর আমাকে তো যেন ভয়েস দিতে হয় সেই সুযোগ সুবিধা বুঝে। এগারোটা বাজে মানে সাড়ে এগারোটার মধ্যে জল চলে আসবে, তখন ওই বাসন মাজা, গ্যাস মোছা সব পড়ে আছে। আর মনে হচ্ছে কি টানা এক ঘন্টা ঘুমিয়ে নিই, তারপর উঠে কোনো কাজ করবো, এরকম মনে হচ্ছে। কিন্তু সে তো উপায় নেই, এখন ভিডিও এডিটের কাজ বাকি আছে, বাসন মাজা বাকি আছে, বর আসবে খেতে দেবো, রান্না বাকি আছে, সব সব অল মানে এ টু জেড বাকি। তো ভাবছি আজকের যা রিলস করা আছে সেগুলো পোস্ট করে দেবো, আর তাড়াতাড়ি একটু রান্না বান্না করে আবার শোবো, বুঝেছো তো। মানে চোখটা একদম পুরো ক্লান্তি ক্লান্তি হচ্ছে, ঘরে অনেক কাজ পড়ে আছে যেটা আমি করে উঠতে পারছি না, আর তার মধ্যে আজকে ঘর ভাড়া দেবো, বুঝছো। অনেক কাজ পড়ে আছে বলতে গেলে, জামা কাপড়গুলো অনেকগুলো রয়েছে, চাদর ফাদর ওখানে রয়েছে, ইঁদুরে কেটে দেবে, ওগুলো ভাঁজ করে তুলতে হবে। কি হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে গেলেই হাঁপিয়ে যাচ্ছি, এত কষ্ট হচ্ছে, মানে ভালো লাগছে না। এই শরীরের এই কষ্টটা কবে যাবে জানি না। আমার নার্ভের প্রবলেম আছে তো, যদি ঘুম না হয় তখনই আমার এই প্রবলেমটা বেশি বাড়ে। দু তিন দিন তো ওখানে ঘুমাইনি না, যার জন্যে এই কষ্টটা বেড়েছে, এতটা হয়েছে। আর এমনি ওদিকেও ইনফেকশান হয়েছিল, সেই ইনফেকশানের ওষুধ খাচ্ছি, তাতে শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, মানে বিশাল ব্যাপার। ওই যেদিন ট্রেনে গেলাম সারাদিন কিছু খাইনি, তারপরে যেদিন আসলাম সেদিন সারাদিন কিছু খাইনি, ওই একটু ঝালমুড়ি যা খেয়েছিলাম। তো ওই খেয়ে কি আর ওষুধ খেলে হয়? ওষুধ তো আমাকে টাইম টু টাইম মেনটেন করে খেতে হয়েছে। এই জন্য ভীষণ একটা শরীরে ক্লান্তি, মানে মানে দুর্বলতা কাজ করছে। চলো পরে আসি, অনেক বক বক করে ফেললাম। সাওয়ার মানে জলে ধুতে, জলে ধুয়ে দেওয়া কেন দু তিন দিন পড়ছে গন্ধ করছে।
আস্তে আস্তে ধুয়ে দেবো জলে।
ছেলে এই যে বেরিয়ে যাচ্ছে, হচ্ছে এখন পড়তে যাচ্ছে, ইংলিশ পড়া আছে, ইংলিশ স্যার ছেড়েছে। আর আমার ছেলের কোনো ব্যাপার না, যা হয় তাই, যেমন জামা সবাই কত স্টাইল দিয়ে চলে, আমার ছেলে জানে যে আমাদের স্টাইল দিলে চলবে না, যেমন থাকে তেমনভাবেই চললো। এসে হাজির, তো বললাম চলো খেতে দিয়ে নি। গরম রুটি আর বাঁধাকপির তরকারি দিলাম, লাগলে আবার নেবে, রইলো। আর আমার এখন কত কাজ বাকি, কলে জল জলের আওয়াজ হচ্ছে, বাসনগুলো নিয়ে যাবো মাজবো। আর গ্যাসটা আজকে আমার পুরো দুবার তিনবার রুটি করেছি, গ্যাসটার হাল দেখো, মুছতে কত সময় লাগবে তার ঠিক নেই। তো চলো এই সব বাসন একবারে নিয়ে যাই, তুমি খাও। হ্যাঁ, ছেলের এখন বাঁধাকপিটা পেঁয়াজ ফোড়ন দিয়েছে, ওর তরকারিটা ভীষণ ভালো লেগেছে, একটু নুন হয়েছে, ও আবার একটু নুন চটকা খেতে ভালোবাসে, যেটা আমি তো একদমই নুন খাই না আমার প্রেশারের জন্য, আর বর নুন খায় মানে মিডিয়াম, তাই তো। আমাদের ঘরে তিন প্রাণী তিন রকম।
আমার সব রকম চলে, আমার নুন কম হলে খাই না আমি।
না আমি বলিনি তো সে কথা যে তুমি নুন কম হলে খাও না, মানে অবিনাশের নুন কম হলে ওর ভালো লাগে না, ও টেস্ট পায় না। না তোমার মারা নুন কম হলে টেস্ট পায় না, পায়?
আমি যেমন আলাদাভাবে কাঁচা নুন নিয়ে খাই না আমি।
হুম, আমার বর কাঁচা নুন যদি আল মানে একদমই ফিকা হয় তবুও কাঁচা নুন খায় না।
চলো খাও। মানে খারাপ কি বলবো বন্ধুরা, স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম, ফার্স্ট করেছিলাম আমরা, আমরা আমাদের সাথে আরো কজন সব ফার্স্ট করেছিলাম আমরা। আর যারা করবে না করবে না করে একদম লাস্ট করেছে তাদের প্রত্যেকের টাকা ঢুকে গেছে, অথচ আমাদের টাকা ঢুকে গেছে। তা আমাদের কপালটা মানে এমনই খারাপ না, কোনো কিছু আমরা সরকারি ভাতা কিছু পাই না, কোনো কিছু আমরা সরকারি পাই না জানো। সাইকেলটাও ছেলে পাওয়ার দিন যেদিন দেবে সেদিন দিতে গিয়ে দিল না, কতদিন প্রায় এক মাস পর পেলাম বলো। সেদিনকার ওই ফটো লাগতো হঠাৎ করে, তখন আমি ইউটিউবে লাইভ করতাম ওয়াচ টাইমের জন্য, ও ফোন করছিল স্যারেদের ফোন দিয়ে, সেই রকম অবস্থা হয়েছে কি বলবো। সেই স্কলারশিপটাও তাই, সব কত লোক পেয়ে যাচ্ছে অথচ আমরা পাচ্ছি না বলো। পাবো কি না এটার তো কোনো স্কুলে বদ্দি ভাই বলেছিল এই স্কলারশিপটা কোনো ই নেই, দা মানে পাবো কি না ঠিক নেই। তিনশো আশি টাকা দিয়ে স্কলারশিপটা অ্যাপ্লাই করা হয়েছিল, তিনশো আশি টাকার যদি টাকাটা না পাই তিনশো আশি টাকা কত কষ্টে যে দিতে হয় মানে বলার কথা নয়, কি বলবো বলো। ভাগ্যটাই খারাপ আমাদের। আজ যেখানে নিজের শান্তিতে থাকতে পারতাম, একটু খেতে পারতাম, মাস গেলে চিন্তা করতে হতো না, বাড়িতে দুটো ফল ফুল লাগিয়ে খেতে পারতাম, কিচ্ছু হলো না। যারা করলো তারা ভালো থাকলো, আর আমরা রিলস ভিডিও করবো না বুঝেছো। আর তারপরে মনে হলো না দুটো করি, তো দরজার সামনেটা বসে বসে কটা করলাম, আর বাইরে বসেছি দেখছি গরম লেগে গেছে, এসে বললাম ছেলেকে বাবা পাখাটা চালিয়ে দে। আর এখানে সব চাল টাল সব কিছু ধুয়ে কমপ্লিট করেছি, শুধু কাটাকাটির পালা। আর ডিম আলুটা সেদ্ধ করে নিয়েছি আমি, বুঝেছো। এই যে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, চাল ধুয়ে হাঁড়িতে নিয়ে চলে এসেছি, সিম নিয়ে নিয়েছি। আর এই টমেটোগুলো না, এই যে অনেকগুলো টমেটো, টমেটোগুলো ফেটে গেছে জানো তো। তো দেখো গুড়ি গুড়ি পোকা যেগুলো হয় না ফেটে গেলে, সেগুলো ঘুরে বেড়াচ্ছে, তো সেই জন্যে তো দেখা যাক। তো চলো কি রান্না করি এখন অবধি সিদ্ধান্ত করিনি, আগে ভাতটা বসাই তারপরে সিদ্ধান্ত করবো যে কি রান্না বান্না হবে। একরকম ভাবে ভাবলাম তাড়াতাড়ি করে শোবো, সে এখন অলরেডি দেড়টা বাজে। রান্না করতে ডিম আর যতই ভাজা করি তবুও তো এক ঘন্টা লাগবে, ভাত একদিকে হবে আর ওদিকে একদিকে একদিকে হবে। তো চলো শুরু করা যাক।
বসে বসে ভাবছি জানো তো, ভাবছিলাম যে ছেলে যদি স্কলারশিপের টাকা, স্কুল থেকে বলেছিল যে এই স্কলারশিপটা হচ্ছে তোমাদের লটারির মতো ফিফটি ফিফটি চান্স, তো যদি পেতাম তাহলে তো ছেলেকে আবার ভর্তি করতে হবে, তখন এই মানে ভর্তি বই খাতা কিনতে হবে বারো ক্লাসে, এই তো ফাইনাল পরীক্ষা, তারপরে রেজাল্ট বেরোলেই আবার সব খরচা। তো ভর্তি করতে গেলেই প্রায় চার পাঁচ হাজার টাকা লাগে, তারপরে আবার বই খাতা আছে, বুঝতেই তো পারো। তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু মানে পেলে ভালো হতো, আর পেলাম না যখন আর কি করা যাবে। আমাদের ভাগ্যটাই কিন্তু এরকম জানো তো, সত্যি কথা বলতে কোনো কিছু পাই না জানো। এ দেখো কতগুলো টমেটো দেখো নষ্ট হয়ে গেছে, ঝুড়িতে চাপে শোকেসের ভিতর থাকে তো অনেকগুলোই টমেটো নষ্ট হচ্ছে। আর এখানে শিম কাটছি, আজকে শিম আলু ভাজা করব।
শিম দিয়ে আলু দিয়ে ভাজা বসিয়েছি। তো শিম তো আর এই কদিনই খাবো তাই না, আর তো শিম খাওয়া যাবে না। চৈত্রি মাসে আমরা শিম খাই না, কেন শিমের গায়ে একটা দাগ হয়, তো ওটা বসন্ত দাগ বলা হয় সেই জন্যে। আর এখানে দেখো ভাত ফুটে গেছে, আর এখানে করব ডিম দিয়ে আলু দিয়ে তরকারি। পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়েছি। এই যে অমলেট হবে দুটো ডিমের, ফাটা ডিমের, কুকারে ডিম আলু করে নিয়েছি। আর এই যে সেদ্ধ দিয়ে দেবো ভাতে, বুঝেছো? এটা ধুতে বাকি আছে। আর একটু ভাত ছিল আমি খেলাম, আমি রুটি আজকে খাইনি কেন পেটটা ভার একদম, এমনি ইচ্ছা করছে না। আর আকাশের ওয়েদারটা দেখো, এই মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। তো আমি এখন রান্না করছি, পরে তোমাদের বাইরে গিয়ে দেখাচ্ছি। ভেবেছিলাম মশলাটা বাটবো, আর ইচ্ছা করছে না মশলা বাটা। ভাজাটা হয়ে গেছে, ওই যে নামিয়ে নিয়েছি, ডিমটাও ছাড়িয়ে নিয়েছি। ছেলের অমলেটটা করে দিই, দিয়ে এই ডিম আমি এই পেঁয়াজ ঘষে দিয়েই রসুন ঘষেই তরকারি করে দেবো, বুঝেছো? ঘষে বাইরে যা আওয়াজ হচ্ছে। বরের ডিম দেখো ভাজিনি, আর আমাদের ডিম ভাজা হয়েছে কিন্তু খাওয়াও হয়েছে। খাওয়া হয়েছে বলতে গেলে ছেলে রুটি ছিল, ও রুটি দিয়ে ডিম ভাজা খুব ভালোবাসে, তাই বললাম খাবি? বলছে হ্যাঁ, গরম গরম ডিম ভাজা, রুটিটা একদম তখন করেছি একদম নরম। আর এই যে আলু কষানো হচ্ছে, বুঝেছো? একদম ভাঙা ভাঙা তরকারি হবে আলু, মাখা মাখা করে। কটা কড়াইশুঁটি দিলে ভালো হতো। কড়াইশুঁটির আমি কোনো স্বাদ পাই না ওর ভিতরে। কড়াইশুঁটির ভিতরে কোনো স্বাদ পাওয়া যায়? আমি তো পাই না। বাবা ঘরটা একটু ঝাড় দিয়ে দাও, ভাত বাড়বো। মশাই এসে গেছে, রান্না বান্না কমপ্লিট, পুরো ধোয়া মোছা করে জায়গা পুরো পরিষ্কার করে নিয়েছি, পুরো মুছে টুছে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। ক্যামেরাটা ঘোলা ঘোলা, এটা কেমন ঘোলা ঘোলা লাগছিল, একটু মুছে নিলাম, বুঝেছো? আর যেটা তোমাদের সাথে শেয়ার করার করব, তরকারি বসিয়ে গেছিলাম। কি বলো এটা তোমরা দেখি কি বলো? এ পাতায় না, দাঁড়াও, এর পরের পাতায় আছে।
এই দেখো তারিখ দেখতে পাচ্ছ, দেখো ঘর ভাড়া দিতে গেছিলাম, ঘর ভাড়া গেছি, দেশে গেছি, দেশ থেকে ঘুরে এসেছি, হাত খালি, কিন্তু কিছু করার নেই। হাত খালি মানে পয়সা নেই। বর এই সপ্তাহে চার দিনের পয়সা পেয়েছিল কাজের, চার দিনের মধ্যে আজকে আমি বললাম, বৌদি বলছিল মানে পরে দিলে উনি হয়তো কিছু বলবে না, কিন্তু আমার তো ঘাড়ে ডবল চেপে যাবে, আমি কোথা থেকে দেবো, আমি সেটাই বললাম। আর বর যা পেয়েছিল আগে ঘর ভাড়াটা দিলাম, বুঝেছো? ঘর ভাড়াটা দিয়ে নিয়ে তারপরে যা থাকবে তার উপরে সব করব। কেন বলো তো, ওই মাসে ডবল চেপে গেলে ডবল দেওয়ার ক্ষমতা আমার নেই। এই তো সামনে এই গরম পড়ে গেছে, এবার কারেন্টের বিল হবে বেশি। আর পুঁই মিটুলি গাছটা বর বলছে এবার মানে খুল ফেলে দেবে আর কি, বলছে মরা মরা হয়ে গেছে, আর ইঁদুরে কেটে খেয়ে নিচ্ছে সব। তো এগুলো দেখি তুলে রাখবো ঘরে, কবে তোলে বর। হাওয়া দিচ্ছে বাইরে, আর গাছে দেখো এখন পাতা পড়ার দিন, এই যে পাতা পড়ে ভর্তি, আর আমের মুকুল এসছে ওই গাছে, কত আমের মুকুল এসছে। দুঃখের বিষয়, যাই আম হোক আমরা পাই না, যবে আমাদের নিজেদের হবে, নিজস্ব হবে, তবে দেখা যাবে। ওই প্রচুর প্রচুর মুকুল এসছে, কিন্তু আম কত হবে কে জানে, জানি না। তো খাও না খাও, মাস গেলে তা এইটা তোমাকে জমা করে রাখতে হবে। তোমার যতই অসুবিধা সুবিধা, আপদ বিপদ, ভালো মন্দ কাটুক না কেন, টাকাটা তোমার ভাড়ার জোগাড় করে রাখতে হবে। এক মাস না দিলে পরের মাসে ডবল হয়ে যাবে, ডবল হলে ডবলটাও তো সে তোমাকেই দিতে হবে, তাই না? যদি কে দেবে বলো, আমি ভাড়া থাকবো। তো এই এইটা যদি মানুষ সবসময় আজকালকার সবাই বিয়ে দেওয়ার বিয়ে দেয় মেয়ে, এইটা ভাবে যে নিজের একটু বাড়ি হোক, যেমনই হোক না, মানে মাথা গোঁজার ঠাঁইটা যদি নিজস্ব হয় না, তাহলে তোমার নুন ফ্যান যাই আনো চলে যায়, বুঝতে পারো। তার মধ্যে এই যে হাওয়া দিতে শুরু করেছে, গরমকাল পড়বে, ঝড় বৃষ্টি আসবে, আর আমাদের ঘুম তো দিনের পর দিন চলে যাবে, রাতের পর রাত, দিনের পর দিন না। ঘরটার অবস্থা দেখো, বস্তাগুলোও দেখতে পাচ্ছ খুলে খুলে এসছে, নষ্ট হয়ে এসছে, বস্তাগুলো খুলে আবার বস্তা লাগাতে হবে। কি আর করা। আজকে আবার দেখো পোলিও লিখে দিয়ে গেছে আজকে। আমাদের বাড়িতে কটা বা ঘর, কটা বাচ্চা আছে, কি আছে, বাড়িতে বাড়িতে এসেছিলো পোলিও দিতে। যা ছিঁড়িস না রে বাবা, শাড়িটা ছিঁড়িস না, গিরলে রেখে অনেক শাড়ি ছিঁড়ে যায়। আমার ছেড়ে না, আমি সাবধানেই চলি, কিন্তু আর সবার তো ছেড়ে। এখন ছিঁড়িস না বাবা, এখন পয়সা কড়ি নেই হাতে, প্রচণ্ড হাত খালি। পাটা সরাও, বসি একটু, হাঁপিয়ে গেছি, গরম লেগে গেছে বাইরে। এখন তো ডিমের তরকারিটা না হওয়া অবধি আর পাখাটা একটু চালানো যাবে না, বর চালাতে দেয় না, আর আমি নিজেও কন্ট্রোল করি যতটা পারি। কেন বলো, যে বিলটা তো আমাকে দিতে হবে বলো, সেই জন্যে। এখনই দেখো, দেখো ঘামে চপচপ করছে, উফ কি গরম, কি কষ্ট। চলো সাথে থাকো, পরে আসছি। কি বকলাম আমি নিজেও জানি না।
তো বন্ধুরা চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। আর বর কেরম বসে আছে দেখো, টমেটো মাখবে বলে, তবে টমেটোটা ভীষণ গরম সেই জন্যে। এই দেখো ডিমের তরকারি, আর এখানে রয়েছে কালকের বাঁধাকপিটা, তার সঙ্গে রয়েছে এখানে হচ্ছে শিম আলু ভাজা, ডিমের অমলেট, আর কালকে সবজির ডাল, আর ছেলেকেও ভাত আর ডিম ভাজা দিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্নার মেনু। খাওয়া শুরু করে দিয়েছে। আর এই দেখো আমার ছেলে এখানে বসে রয়েছে, বুঝেছো তো? কেন বলো তো, ওর মা খাইয়ে দেবে সেই অপেক্ষা। বেড়ে দিয়েছি খেয়ে নে, না মাকে খাইয়ে দিতে হবে। আর তার মধ্যে উড়ে মশা, এত মশা কামড়াচ্ছে যে ঘরের মধ্যে বসতেই পারছি না। তো বর দেখো খাচ্ছে, দেখো এখন চান করে আসলে এক মিনিটও দাঁড়ায় না, তোমরা জানো। তোর এক্সপ্রেশনটা দেখো, কোনো কথা নেই আমার বরের গো কোনো। আমরা দেশে গেছি তো বন্ধুরা, এই যে এইটা এটা এটা হচ্ছে বেদ বাঁধা আছে। তো আমার বরকে কোনো মানুষ বাকি নেই যারা জিজ্ঞাসা করেনি যেটা কি। তাই বললাম যে বলো যে আমি ওকে বশ করার চেষ্টা করেছি এটা, তাই তো। আর আমার বর বলছে এগুলো অনেক কিছু, এগুলো রাহু কেতু, তাই তো এগুলো হয়েছে তো। মানে কোনো মানুষ, মানে কোনো মানুষ বাকি নেই যে জিজ্ঞাসা করেনি যে ওগুলো কি। তো আমার বর বলছে যে পুরো মানে কি ফ্যামিলির আছে আমাদের, আবার বর বর বলা যাবে না, বুঝেছো তো। একটা দিদিভাই আমার কাছে বলেছে, কালকে কমেন্ট করেছে ভিডিওতে যে দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, তার কারণ তুমি সত্যতা তুলে ধরো, যেটা সত্য। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, যে যদি আমি মনে করতাম যে আমি ভাইরালই হব, তাহলে আমি না অনেক মিথ্যাচার ব্যবহার করতাম, যেটা আমি আমার জীবনে কোনোদিনই করিনি। তোমাদের আগেও বলেছি, আজও বলছি, আমি যেমন ভিডিওতে তেমনই আমার বাস্তব জীবনে তেমনই কিন্তু আমাদের টানাটানির জীবন, কিন্তু সংসারটা প্রচুর টানাটানি, আর পাঁচজনের থেকে অনেক টানাটানিতে কাটে। যেটা হয়তো বেশি টানাটানিটা আমি তোমাদের কাছে বলি না, কিন্তু কম টানাটানিটা হয়তো বলি, বুঝেছো তো। এইটা যেটা তোমরা আমাকে এসে দেখবে যেমন, আমার পরিবারকে দেখবে যেমন, আমাদের ঘর বাড়ি দেখবে যেমন, তেমনই কিন্তু আমি ভিডিওতেও কিন্তু সেম, আমাদের কোনো পরিবর্তন নেই। আছে শোনা,
একই রকম রয়েছে।
আমরা মানে গরিব মানুষদের তো আমার লজ্জা কি, অনেকেই বলে যে বলাটা ভিডিওতে লজ্জা, কিন্তু আমার লজ্জা কি, আমি গরিব তো গরিব, খেতে পাই না তো খেতে পাই না, এর মধ্যে কোনো আমি লজ্জা দেখি না। বর বানাচ্ছে হচ্ছে হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ তো, হ্যাঁ কবে থেকে বানায় বানায় করছে, আর আমি কবে দিয়ে বলছি এটা ভিডিও মানে করবো করবো করছি, বুঝেছো তো। দেখো বরের এটা ভীষণ প্রয়োজন, তো ওই তো পিক পিক করে যে, এই যে পিক পিক করে সেটা তো নেই আমাদের, সেই জন্য দেখো এটা দিয়ে বানাচ্ছে।
জলটা কমিয়ে নিতে পার।
বাবা কটা বাজে, পড়তে যাবে না?
হুম,
কি হচ্ছে না, মানে দুশো গ্রামে জলেই দিতে হবে, লেখাই তো আছে। এটা দিয়ে আমার কত শর্ট ভিডিও হতো জানো, ওটা দিয়ে কুরকুরে বানানো হতো, কত কিছু বানানো হতো, তাই তো ভাবি। সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। ঘরটা পুরো এগুলো সব সরাবে শোনা। আমি হচ্ছে ই করেছি, ওই উঠেছি ঘুম থেকে, ওই বৌদিটা দিয়ে গেল, কত ফেলছো কেন গো, সার্পের মতো তো।
নিচে ফেলো না। এই যে কতগুলো টিপ দিয়ে গেছে জানো তো, তো টিপ দিতে ডাকলো, তো উঠলাম, টিপ দিয়েছে। আর আমার বরমশাই তখন চা করেছে, তো টিপটা দিয়ে গিয়ে বাইরে দাঁড়ালাম। বৌদিটার সাথে কথা হচ্ছিল, কথা হলো সব মানে আর কি কথা। কানের দুটো খুলেছি না, মুখটা কেমন হয়ে গেছে না শোনা, হ্যাঁ বোঝা যাচ্ছে না যে কানের পরেছি, এ দুটো আবার পরে নিয়েছি, বুঝেছ তো। ওই গল্প করতে করতে এত দেরি, বরের চা করে চা খেয়ে চা জল হয়ে গেছে। আমি গরম চা খেতেই পারি না, বুঝতে পেরেছো? আর বরের ওই দেখো ঝাঁকিয়ে যাচ্ছে, দেখাইছো? আর এটা আপনি আপ ভুলে যাবে। তো কোথায় রাখবো, বাইরে তো?
হুম।
এটা তোমার খুব দরকার। ছেলে যাবে এখন পরীক্ষা দিতে, এখন ওই কেমিস্ট্রির পরীক্ষা আছে আজ রাতে দশটা থেকে, আর অনলাইন ক্লাস আছে তো বাপি, অনু এ দেখলাম অনির্বাণ দাদা মেসেজ করেছে। তো চলো বাসন বাইরে রেখে এসেছি, বাসন মাজবো, চা খাবো, দিয়ে আরো অনেক কাজ আছে সেগুলো সারি। নিয়েছি যে বাসন নিয়ে যাব, বরকে বলবো যে এখানে বসো না। আমার বর আগে কি করে বলো তো, ঝেড়ে ঝুড়ে তাড়াতাড়ি করে চৌকিতে গিয়ে ঠেলে, মশারির ভিতর গিয়ে ঠেলে ঠেলে উঠবে, ঠেলে ঠেলে উঠবে। দেখো পা গুলো হাত বুলিয়েই যাচ্ছে। কেন ঠেলে ঠেলে হতো? ওঠো,
মশা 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 খাচ্ছে।
আমাকে মশা খাচ্ছে না তাহলে?
হুম, খাচ্ছে তো এতক্ষণ তো আমি বাইরে ছিলাম, তুমি তো এতক্ষণ ওদিকে কোথায় ছিলে?
তো ওখানেও তো মশা খাচ্ছিল রাস্তায়।
হ্যাঁ, তা আমি দেখতে গেছি।
এই প্যান্টটা বারবার পরেই যাচ্ছে, নতুন পিছু পেলে আমি বলছি।
কেন শোনা, এই প্যান্টটা নষ্ট করে দিচ্ছিস এখনই? প্যান্ট তো আছে শোনা, এই ঘিরে।
আর এই জ্যাকেট, আর ও জ্যাকেট কবে কাচবা গো? ও নতুন জ্যাকেটটা পরে যাচ্ছে রোজ,
এটা তো গাছ থেকে।
আর ঠান্ডা করে বাবা, তুই জ্যাকেট পরে যাচ্ছিস যে।
কি জানি ওর কোথায় ঠান্ডা লাগে এত।
হ্যাঁ,
এই নতুন প্যান্টটা দিয়েছি, বলেছি তুলে রাখবি, শ্রীরামপুরে পড়তে যায় তখন। আমার তো কিনে দেওয়ার ক্ষমতা সবসময় হয় না বলো, সেই নতুনটাকেই এখন পরে পরেই মানে যে, যদিও এটা দূরেই যায়, আসল কথা সবই বুঝি যে যেখানে পড়তে যায় সব বড় মানে দামি দামি ছেলে মেয়েরা সব যায়, সেখানে
আমি তো আমি ছেলে মেয়ে না।
দামি দামি জামা প্যান্ট পরে যায়। যাই হোক, সেখানে আমার ছেলেরও একটু মানে কি নতুন পেলে ওরও ইচ্ছা করে বুঝে, ওই প্যান্টটা তো অনেক জায়গায় ছিঁড়েছে, হাঁটুর কাছে ফেটেছে, এইসব জায়গা হয়েছে। তো এই মুহূর্তে তো আমি আর মানে এক্সট্রা কিছু কিনে দিতে পারছি না, যার জন্য তো এখন ওটা তো করতে হবে বলো। পয়সাটারও তো ব্যাপার থাকে সবসময়, যদি দুশো টাকার একটা প্যান্ট কিনবো সেটাই অনেক, তাই না? যা মশা কামড়াচ্ছে, উফ মশা না তো মনে হয় যেন পোকা, পোকার মতো পোকা ছিকে ছিকে ধরছে। চলো পরে আসি, মাকে ফোন করি,
কেন
ফোন করা হয়নি তো,
করো?
তোমার মাকে ফোন করবা? চলো একে একে ফোন লাগাই, আর আমি বাসন মাজি, ফোনটা লাগিয়ে লাগিয়ে বরকে দিয়ে যাই। ও বুঝে করতে পারে না, সব নাম লেখা আছে তো, নামগুলো দেখে দেখে পড়ে ও করতে পারে না আর কি, নামগুলো যেহেতু পড়তে পারে না সেই জন্যে।
বাহ, কষি।
সন্ধ্যাবেলা চলে এসেছি বাসন মাজতে, দেখতে পাচ্ছ বাসন মাজি অন্ধকারের মধ্যে, আর ভাবলাম যে দেখাই তোমাদের। তো একটা দিদিভাই বলেছে যে তুমি একদম বাস্তব তুলে, সত্যি কথা বলতে আমার যেমন জীবন আমি তেমন ধরি, এর মধ্যে কোনো কিছু ছল চাতুরি, মিথ্যা কথা বলা, দোরাচারি কোনো কিচ্ছু নেই। আমি এইভাবেই চলতে ভালোবাসি, জানো তো। জীবনের একটা কথাই আমার বাবার কাছ থেকে শেখা যে সৎ পথে থাকো, সৎ পথে থাকো, তোমার কোনো দিন কষ্ট হবে না, ভগবান তোমার সাথে থাকবে। তো সে সৎ পথে আছি বলেই আজ ভালো দাদা ভাইয়ের মতো ভালো মানুষ আমাদের জীবনে আছে, মানে ভালো মানুষকে আমাদের জীবনে পেয়েছি। হ্যাঁ, আজ ভালো দাদা ভাইয়ের জন্যে আমাদের জীবনটা অনেকটা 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 কিন্তু ভালো। আর তারপরে চলে গেছি বাপের বাড়ি, মায়ের এই জাজিম একদম চলে গেছে ওদিকে। তো নামে আমার বর হচ্ছে এই বাড়ির জামাই, বুঝেছো, কিন্তু কাজকর্মর বেলায় এ বাড়ির তখন ছেলে হয়ে যায়। যত কাজ বাবা থাকতেও তাই হতো, আর আমার এখন মা আছে তাই। এ টু জেড কোনো কিছু অসুবিধা হলে একটাই ভরসা হচ্ছে আমার বর। এ একদম পুরো ছেলের মতো সব করে, আর বরেরও কোনো বিরক্তি নেই, ও কিছু বলে না, ও বড়দের সেবা করতে ভালোবাসে, পারে, ইচ্ছা ওর মন থেকে ও করে। আমি কিন্তু কখনোই ওকে জোর করে বলি না, কিন্তু বাড়ির ভাগের সময় কিন্তু জামাই।
আসেনি, আমি মেসেজ করলাম, এখনো আসেনি। দশটা থেকে আবার অনলাইন ক্লাস আছে, এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে। আসলাম, যাও। হালকা হালকা লাগছে, ওই জন্যই এনেছি চাদরটা। তো চলে যাচ্ছি, বর যাচ্ছে আগে, আমি যাচ্ছি, মা বসছিল একা একা। এই হচ্ছে আমার কাজ, ডুকডুক করে ফোন করলেই মানা একটু আয়, ওই একটু আয়, তারপর ভাবি আসবো না, ঘরে কত কাজ পড়ে থাকে। ইউটিউবে লাইভটা করতে পারলাম না, এখানে এসে একটুখানি ফেসবুকের লাইভটা করলাম। ছেলে পড়ে আসেনি, ছেলে নেই বাড়িতে বলে ওই জন্য আসার সুবিধা, আসলাম। এই যে বর আগে যাচ্ছে, আমি যাই, বর কিছু বলে না, এটা আমার চরম সৌভাগ্য আর কি। চলো বাড়ির দিকে যাই আগে।
তো বন্ধুরা চলে এসেছি বাপের বাড়ি থেকে, আর আমি শুয়ে মানে এসে হাত পাটা ধুয়েই শুয়ে পড়েছি। এখন বাজে পৌনে দশটা, এখনও ছেলে আসেনি। ছেলে ফোন করলাম, বললো সবে ছুটি হয়েছে, এখন আসছে, বুঝেছো। আজ পরীক্ষা ছিল আড়াই ঘন্টার, ও সাতটা থেকে পরীক্ষা ছিল, সাড়ে ছটা নাগাদ বেরিয়েছে।
হ্যাঁ, ভুল যাচ্ছে তো, উনি তো বললো ভাই, তাহলে তুই কবে শিখবি, কবে ইয়ে হবে?
আর তোমার কি বলে ওই কি বলে আড়াই ঘন্টা পরীক্ষা, সাড়ে নটা, এখন পৌনে দশটা বাজে, পৌনে দশটা ছুটি হয়েছে, সাড়ে নটা অবধি পরীক্ষা।
হ্যাঁ, ভুল তাহলে ভুল যাবে কেন?
তারপরে তো মানে খাতা জমা দেওয়া সব ব্যাপার থাকে, তো পৌনে দশটা অবধি।
হ্যাঁ,
এখন আবার রুটি করা আছে, দশটা থেকে আবার অনলাইন ক্লাস আছে, তো খাওয়া দাওয়া আছে, সব আছে।
পিটিয়ে দেবো কিন্তু বিজয়। এবার আমি এই যে আজকেও স্যার আমাকে বললো যে আজকে বললো যে এরকম পড়া ইয়ে করছে বলে কি এরকম ঘুরতে চলে যাচ্ছে নাকি বিজয় বললো।
মশারি তো এক পার খোলা, আর মশা কিলবিল কিলবিল করছে পোকার মতো, কবে যে মশা থেকে রক্ষা পাবো ভগবান জানে। তো দেখা যাক, তো চলো সাথে থাকো, একটু শুয়ে। অবস্থা দেখো খেয়ে দে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর যেহেতু ছেলে অনলাইন ক্লাস করছিল সেই জন্যে আমার ফোনে যেহেতু যে স্যারের অনলাইন ক্লাস হচ্ছিলো সেই স্যারের সাথে মানে হোয়াটসঅ্যাপে লিঙ্ক আমার ফোনে আছে, আমার আমার ফোনে ছেলে অনলাইন ক্লাস করছিলো, সেই কারণে আমি আর ভিডিও করতে পারিনি। বাপের বাড়ি থেকে এসে দশটা থেকে ছিল, এগারোটা সাড়ে এগারোটা অবধি করলো, দেড় ঘন্টা। তারপরে খেলাম আমরা, এখন বারোটা পার করে গেছে, এখন শুতে এসেছি। বরের ওই জন্য এত ঘুম পেয়ে গেছে, সকালে আবার উঠবে পাঁচটা সাড়ে পাঁচটা। তো চলো, কেমন লাগছে আমার ব্লগ অবশ্য তোমরা কমেন্ট করে জানিও। পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. একটু বেশি বেশি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, একটু ভালোবাসা দাও, যাতে আমি দু বছর হয়ে গেছে গো পেমেন্ট পাইনি, মনিটাইজেশান করেছি, একটু পেমেন্ট পাই। লোকে যারা আমাকে কথা শোনাচ্ছে তাদের মুখটা একটু বন্ধ করি। এই যে তোমরা পাশে না থাকলে কখনোই আমার সম্ভব না, বুঝেছো তো? তো তোমাদের কাছে আশা করবো তোমরা আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর এখন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে একটা ট্রেন্ড চলছে প্রেগনেন্ট। তা আমার পেটটা উঁচু দেখে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে যে তুমিও কি প্রেগনেন্ট? তো সত্যি কথা বলতে যে আমাদের জীবনে ওই দিনটা আর হয়তো আর আসবে না। কেন? তার কারণ হচ্ছে একটা ছেলেকে মানুষ করতে পারছি না, মাথা গোঁজার ঠাঁই নেই, লোকের বাড়ি যাযাবরের মতো ঘুরে বেড়াচ্ছি। আজকের এই বাড়ি কাল ওই বাড়ি থাকবো, কেউ মানে ভালো না লাগলে যদি একটু ঝুট ঝামেলা হয় ঘাড় ধরে ঘর থেকে বার করে দেবে। সেখানে দ্বিতীয় বাচ্চা নেওয়ার কথা আমরা কখনো ভাবিনি, আর আগামী দিনেও কোনো দিন হয়তো ভাববো না, বুঝেছো তো? এটা হচ্ছে আসল কথা। আর ছেলে তো এখন অনেক বড় হয়ে গেছে, আর যেটা ট্রেন্ডিং চলে সেই জিনিসটা হতে পারলে ভাইরাল হওয়া যায়। এই যে এপি ব্লগ, রিয়াঙ্কা, সব সব মানে এ টু জেড কত মানুষ, তো বেশিরভাগই তারা ফেসবুক বলো ইউটিউব বলো সব জায়গায় ভাইরাল হচ্ছে প্রেগনেন্ট ভিডিও দিয়ে দিয়ে। তো আমাদেরও মনে হচ্ছে ভাইরাল হতে গেলে ওই আর বললাম না, যাকগে দেখা যাক ছেলেটাকে মানুষ করতে পারি, এইটুকুই চাহিদা। আর নিজেদের জন্য যেটা স্বপ্ন, যেটা আশা, যেটা তোমরা চাও শিবানীর একটু নিজের বাড়ি হোক। যেমন গ্রামের পরিবেশে ভিডিও দিতে পেরেছিলাম, যেখানে খুশি ক্যামেরা রেখে ভিডিও করতে পেরেছিলাম, তোমরা কত পছন্দ করেছিলে। ওই রকমই নিজের বাড়ি হলে হয়তো ওই রকম গাছপালা বাড়ি ঘর সবেতে দিতে পারতাম, হয়তো তোমাদের কাছে থেকে কিছু এই সোশ্যাল মিডিয়াতে কিছু ইনকামও করতে পারতাম, কিন্তু জানি না কবে এটা সম্ভব হবে। তো সাথে থাকো, পাশে থাকো, পরে আসবো।